বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে স্বতন্ত্র কমলিনীকে বলে, কমলিনী তুমি কিন্তু এই শাড়িটা পরবে, অবশ্যই পরবে। এরপরেই স্বতন্ত্র কমলিনীর মাকে তার জন্য আনা শাড়িটা দেয়। কমলিনীর মা বলে, হয়েছে হয়েছে, ওখানে রেখে দাও। স্বতন্ত্র বলে, আপনি কি এই শাড়িটা পরবেন না? ঠিক আছে, আমি তবে এখানেই রাখছি। এরপরেই স্বতন্ত্র কমলিনীর বাবার জন্য জামা কাপড় বের করে। কমলিনীর বাবা বলে, হয়েছে হয়েছে, থাক, আমাকে আর দিতে হবে না। আচ্ছা নতুন তুমি কি শুরু করলে বলো তো? তুমি কি ভেবেছ এখন এই নতুন জামা কাপড় পরে তোমার বিয়েতে যাওয়ার মতন অবস্থা আমাদের আছে? আমার মেয়েটার জীবনে এমন কঠিন সময় চলছে, দুই ছেলে মেয়ে যারা এখনও নিজের পায়ে দাঁড়ায়নি। আমার মেয়েটার তো ঘর বাড়ি কিচ্ছুই আর থাকলো না, সব কিছু নতুন করে শুরু করতে হবে, তাও আবার এই বয়সে। তোমার কি মনে হয় আমাদের মনে ফুর্তি জেগেছে? স্বতন্ত্র বলে, কাকামণি এইসব নিয়ে একদমই ভাববেন না, সব কিছু ঠিক হয়ে যাবে। তবে আমার সবচাইতে বেশি খারাপ লাগছে মিটিলটার জন্য। আমার জীবনের এমন বিশেষ একদিনে মিটিল থাকতে পারল না, এখনই ওর কাজ পড়ে গেল। আমি মিটিলকে খুব মিস করব। আর আমি এটাও জানি মিটিল ওই দিনটা ভীষণ মিস করবে। কমলিনী বলে, কি আর করার বলো, তোমার বিয়ে বলে সবাই নিজেদের কাজ ফেলে তোমার বিয়েতে থাকবে এমনটা তো নয়। স্বতন্ত্র বলে, তা হয়তো নয়, তবে আমি তো এতদিন সবসময় সবার পাশেই থেকেছি। তখনই কমলিনীর বাবা বলে, থাক, তোমার মুখে আর এইসব কথা মানায় না। প্রসূন বলে, সেটা উনি বুঝলে তো বাবা, উনি সেটা বুঝতেই পারছেন না। স্বতন্ত্র প্রসূনকে বলে, প্রসূন তুমিও দেখি আমার ওপরে ভীষণ রেগে আছো। তুমি তো আগে আমার সাথে এভাবে কথা বলতে না, আমাকে অনেক সম্মান দিয়ে কথা বলতে। প্রসূন বলে, সম্মান আসে সম্পর্ক থেকে নতুনদা, যাই হোক এইসব কিছু আর তুমি বুঝবে না। স্বতন্ত্র তখন প্রসূন, কমলিনীর বাবা সবাইকে উপহার দেয়। সবশেষে স্বতন্ত্র কমলিনীর কাকামণিকে তার জন্য আনা জামাকাপড় দিয়ে দেয়। কাকামণি তো সেগুলো পেয়ে খুব খুশি। কাকামণি স্বতন্ত্রকে ধন্যবাদ জানায়। স্বতন্ত্র বলে, কাকামণি এইসব কিছু অবশ্যই পরবেন। কাকামণি বলে, অবশ্যই, কেউ না পরলে আমি এগুলো ঠিক পরব, আর তোমার রিসেপশন পার্টিতেও যাব। কমলিনীর বাবা তখন কমলিনীর কাকামণিকে বলে, তবে তুমি এই জামা কাপড় পরে একলাই যেও, আমরা কেউ যাব না। কাকামণি বলে, তোমরা যাবে কিনা সেটা তোমাদের ব্যাপার, তবে আমি তো যাবই। এরপরেই স্বতন্ত্র কমলিনীকে বলে, কমলিনী তুমি আসবে না? কমলিনী বলে, হ্যাঁ যাব না কেন, অবশ্যই যাব, আর তুমি যেই শাড়িটা দিয়েছ সেটা পরেই যাব। মিঠি বলে, কেন গোমা, তোমার কি আর অন্য কোনো শাড়ি নেই?
কমলিনী বলে, আছে তো মা, তবে তোর নতুন কাকু এতটা ভালোবেসে পছন্দ করে আমাদের সকলের জন্য জামা কাপড় এনেছে, আমাদের সবারই উচিত সেই সব জামা কাপড় পরে যাওয়া, তোরও উচিত। আমি তো সেটাই করব। যতই হোক নতুন ঠাকুরবাড়ির জামা কাপড় এনেছে, নিশ্চয়ই অনেক কিছু ভেবেচিন্তে এনেছে। স্বতন্ত্র বলে, যাক নিশ্চিন্ত হলাম, তবে কমলিনী কাল একটু তাড়াতাড়ি এসো। কমলিনী বলে, কাল তাড়াতাড়ি যেতে পারবো কি না সেটা কথা দিতে পারছি না, তবে হ্যাঁ সন্ধেবেলা হয়তো পৌঁছে যাব। স্বতন্ত্র বলে, সন্ধেবেলা? তুমি একটু তার আগেই আসতে চেষ্টা করো। তখনই স্বতন্ত্রের মোবাইলে কল আসে। বর্ষা কল করেছে। স্বতন্ত্র কল রিসিভ করেই বলে, হ্যাঁ বর্ষা বলো। কমলিনী পাশ থেকে বলে, বাবা বর্ষার সাথে দেখি তোমার ভালোই সম্পর্ক গড়ে উঠেছে। স্বতন্ত্র ফোনটা একটু কান থেকে দূরে সরিয়ে রেখে বলে, হ্যাঁ কোন কালে বর্ষা একটা ভুল করেছে সেটা ধরে কি এখনও বসে থাকলে হয় নাকি? আর তাছাড়া বর্ষা আমার বিয়েতে আমাকে অনেক সাহায্য করছে। এই বলে স্বতন্ত্র আবারও বর্ষার সাথে কথা বলতে শুরু করে।
করে।
বর্ষা স্বতন্ত্রকে বলে, নতুন কাকু আপনি কোথায়? বাড়িতে কোথাও নতুন কাকিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। নতুন কাকি বাইরে থেকে এসে আমাকে গয়না দেখালো, শাড়ি দেখালো, তারপরে যে কোথায় গেল বুঝতেই পারছি না, বাড়ির কোথাও তাকে খুঁজে পাচ্ছি না জানেন তো। আচ্ছা নতুন কাকির কি এখানে পরিচিত কেউ আছে যাকে বিয়েতে ইনভাইট করতে গেছে? স্বতন্ত্র বলে, ঠিক আছে চিন্তা করো না, খুঁজে পাওয়া যাবে, আমি আসছি। এ বলে স্বতন্ত্র কল কেটে দেয়। কমলিনী বলে, কি হয়েছে? স্বতন্ত্র বলে, পার্বতীকে বাড়িতে কোথাও নাকি ওরা খুঁজে পাচ্ছে না, আমাকে এক্ষুনি যেতে হবে। প্রসূন বলে, হ্যাঁ হ্যাঁ নতুন দা, তুমি বরং তাড়াতাড়ি যাও, তোমার বউকে খুঁজে বের করো, নইলে কাল তোমার এত সুন্দর রিসেপশন পার্টি সবটা তো বিফলে যাবে। স্বতন্ত্র বলে, উহুম, ওইসব বললে চলবে না, কাল কোনোভাবেই আমি আমার বৌভাতের আয়োজন বিফলে যেতে দেব না, কাল তো আমার বৌভাত হবেই, তোমরা সবাই আসবে কিন্তু, আমি তবে আসছি। এ বলে স্বতন্ত্র ওখান থেকে চলে যায়। আর কমলিনী স্বতন্ত্রের যাওয়ার পথে তাকিয়ে থাকে। এরপর দেখানো হয় স্বতন্ত্র বাড়িতে ফিরে আসে। লক্ষ্মী, বড় মাসিমণি, বর্ষা সবাই ড্রয়িং রুমে অপেক্ষা করে আছে। স্বতন্ত্র বাড়িতে ফিরতেই বর্ষা বলে, নতুন কাকু, নতুন কাকি কোথায় গেছে গো? আপনাকে কি বলে গেছে? স্বতন্ত্র বলে, না না, আমাকে তো বলেনি, আমাকে বললে তো আর আমি এমন তাড়াহুড়ো করে আসতাম না। তো কখন থেকে খুঁজে পাচ্ছ না তাকে? বর্ষা বলে, সেই শাড়ি গয়না দেখালো, তারপরে যে কখন বাড়ি থেকে বেরিয়ে গেল আমরা কেউ টেরই পাইনি। বড় মাসিমণি বলে, যদিও তার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, তবুও একই বাড়িতে তো থাকছি আমরা এতজন মানুষ, আমাদের কাউকে অন্তত বলে যেতে পারতো। আমাদের কাউকে না বললেও তোমাকে অন্তত বলে যেতে পারতো। স্বতন্ত্র বলে, যাই হোক তোমরা কোনো চিন্তা করো না, ওকে ঠিক পাওয়া যাবে। এ বলে স্বতন্ত্র পার্বতীর ঘরে আসে। ঘরের এদিকে ওদিকে তাকাতেই স্বতন্ত্র টেবিলের ওপরে পার্বতীর লেখা সেই চিঠি দেখতে পায়।
স্বতন্ত্র চিঠি মেলে, সেখানে পার্বতী তার কথাগুলো লিখে রেখেছে, কিন্তু সে কোথায় গেছে সেই সম্পর্কে কিচ্ছু লেখেনি। স্বতন্ত্র মনে মনে বলে, কোথায় গেছো সেটা জানিয়ে গেলেই পারতে, এখন অহেতুক তোমাকে নিয়ে আমার চিন্তা করতে হবে।
স্বতন্ত্র
স্বতন্ত্র আরও বলে, এই দিনটা যে আসবে সেটা আমি জানতাম, খুব ভালো করেই জানতাম, তবে এত তাড়াতাড়ি আসবে সেটা বুঝতে পারিনি। ভেবেছিলাম হয়তোবা আরও কটা দিন পরে। যাই হোক, কোথায় গেছো সেটা লিখে গেলেই পারতে। যতই হোক এই বাড়িতে ছিলে তো, এখন আমাকে হয়তো অনেক প্রশ্নের উত্তর দিতে হবে, অনেককে অনেক জবাব দিতে হবে, এ আর কি। এ বলে স্বতন্ত্র আবার ড্রয়িং রুমে আসে। স্বতন্ত্র সবাইকে বলে, চিন্তার কোনো কারণ নেই, পার্বতী তার পরিচিত একজনের বাড়িতে গেছে, ফিরে আসবে, তোমরা কেউ চিন্তা করো না। আসলে স্বতন্ত্র পার্বতী চলে গেছে কথাটা বলে কোনোভাবেই বৌভাতের আয়োজন বিফলে যেতে দিতে চায় না। বর্ষা বুবলাই কাউকেই কোনো কিছু বুঝতে না দিয়ে বরং মিথ্যে করে বলে পার্বতী তার রিলেটিভের বাড়িতে গেছে। বর্ষা বলে, আপনি কি করে জানলেন নতুন কাকু? স্বতন্ত্র বলে, এই তো পার্বতী যাওয়ার আগে চিঠি লিখে গেছে। বর্ষা বলে, কোথায় সে চিঠি, আমাকে দেখান। স্বতন্ত্র বলে, চিঠিটা তো আমাকে লিখে গেছে, আমি কেন সেটা তোমাকে দেখাবো? বর্ষা তখন চুপ হয়ে যায়। বর্ষা বলে, না মানে কাছে পিঠেই কি কোথাও? তখনই সেখানে বুবলাই আসে। বুবলাই এসে বলে, আরে এটা কোনো বিয়ে বাড়ি হলো নাকি? লোকজন নেই, কিচ্ছু নেই, এটা কোনো বিয়ে বাড়িই হলো না। তখনই বর্ষা বুবলাইকে বলে, চুপ করো না, নতুন কাকিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তখনই স্বতন্ত্র বলে, আরে কোনো চিন্তা করো না, ও চলে আসবে। বুবলাই বলে, নতুন কাকি আবার কোথায় গেছে? স্বতন্ত্র বলে, এই তো ওর পরিচিত একজনের বাড়ি। বুবলাই বলে, আমাকে বললেই পারতো, আমি নিজে গাড়ি করে পৌঁছে দিতাম, আবার নিয়ে আসতাম, কিংবা অন্য কাউকে বললেও পারতো, এভাবে একলা একলা চলে গেল, অচেনা অজানা শহর। স্বতন্ত্র বলে, এত চিন্তার কোনো কারণ নেই। তখনই লক্ষ্মী বলে, হ্যাঁ রে স্বতন্ত্র, তুই কি রাতের খাবারটা খাবি? তখনই লক্ষ্মী বলে, তবুও মেয়েটা তো আমাদের কাউকে বলে যেতে পারতো। স্বতন্ত্র লক্ষ্মীকে বলে, মাসি তোমার বৌমা যে অসুস্থ, তুমি কি তাকে দেখতে গিয়েছিলে? লক্ষ্মী বলে, আমার বৌমা অসুস্থ, আমি তাকে কি করে দেখতে যাব? আমি কি একলা যেতে পারি? আর কেউ কি আমায় নিয়ে গেছে? তোরা যে কখন কে কোথায় চলে যাচ্ছিস আমি তো জানিই না। তার মধ্যে আবার বাড়িতে বিয়ের ধুম, এর মধ্যে আর আমি কাকে কি বলবো বলতো? বর্ষা বলে, সে কি ঠাম্মি, আমি তো দুপুরবেলা গিয়েছিলাম, তুমি আমাকে বললেই পারতে, আমি তোমায় সাথে করে নিয়ে যেতাম। লক্ষ্মী বলে, আমি তোমায় সাথে করে নিয়ে যেতাম, তুমি কি যাওয়ার আগে আমাকে বলে গিয়েছিলে বর্ষা? বর্ষা তখন চুপ হয়ে থাকে। বুবলাই বলে, আসলে আমিও যাওয়ার সময় পাইনি, বিয়ে বাড়িতে এত কাজ, কাল তো মা আসবে তাই না রতন কাকু? স্বতন্ত্র বলে, হ্যাঁ, কাল ও বাড়ির সবাই আসছে। বুবলাই বলে, ওরা কখন আসবে? সকাল সকাল আসবে কি?
স্বতন্ত্র বলে, সেটা তো জানি না, আমি তোদেরকে সকাল সকাল আসতে বলেছি, যদিও কমলিনী বলেছে আসতেও সন্ধে লাগবে। তখনই কমলিনীর কল আসে। স্বতন্ত্র কল রিসিভ করতেই ফোনের ওপাশ থেকে কমলিনী বলে, পার্বতীকে কি খুঁজে পাওয়া গেল? স্বতন্ত্র বলে, খুঁজে পাওয়া যায়নি, তবে হ্যাঁ, ও কোথায় গেছে সেটা জানা গেছে, ও এই পাশেই একজনের সাথে দেখা করতে গেছে। কমলিনী বলে, যাক বাবা, নিশ্চিন্ত হলাম, যা দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম। স্বতন্ত্র বলে, কমলিনী কাল তুমি কখন আসছো? কমলিনী বলে, বললাম তো সন্ধে লেগে যাবে। স্বতন্ত্র বলে, সন্ধে? তুমি পাঁচটার আগে আসতে পারবে না? কমলিনী বলে, কেন হঠাৎ করে পাঁচটার আগে কেন? স্বতন্ত্র বলে, না মানে বিয়ে রেজিস্ট্রি হবে তো, তাই তুমি যদি আসতে সাক্ষীর সইটা তুমিই করতে। কমলিনী বলে, আমি? হঠাৎ করে আমি কেন? তোমার চারপাশে এত লোকজন আছে, আত্মীয় স্বজন আছে, অনন্যাদি আছে, সর্বজিৎ দা আছে, সবাইকে ফেলে আমি কেন? স্বতন্ত্র বলে, বারে, তোমার সাথে আমার এতদিনের পরিচয়, এত ভালো বন্ধুত্ব আমাদের, তুমি আমার বিয়েতে সাক্ষী হবে না? কমলিনী বলে, ঠিক আছে, যদি পাঁচটার আগে পৌঁছাতে পারি তবে সই করব। স্বতন্ত্র বলে, চেষ্টা নয়, তুমি চাইলে পারবে, প্লিজ কমলিনী তাড়াতাড়ি এসো। কমলিনী বলে, ঠিক আছে। এরপরেই স্বতন্ত্র বলে, এখানে মাসি আছে, বড় মাসি আছে, বুবলাই আছে, বর্ষা আছে, তুমি কি আলাদা করে ওদের কারোর সাথে কথা বলবে? কমলিনী বলে, এখন আমি পুরোপুরি সুস্থ নই তো, আর কাল তো বাড়িতে যাচ্ছি, সবার সাথে কথা বলবো, তুমি বরং কথাটা আমার হয়ে জানিয়ে দাও। স্বতন্ত্র বলে, ঠিক আছে, আমি সবাইকে বলছি। কমলিনী স্বতন্ত্র কল কেটে দেয়। কমলিনী মনে মনে বলতে থাকে, তুমি কত সহজেই কথাটা বললে, আমি তোমার পরম বন্ধু, এতদিনের পরিচিত, তুমি আমাকেই তোমার বিয়ের সাক্ষী করতে চাইছো নতুন ঠাকুরপো। অন্যদিকে স্বতন্ত্র মনে মনে ভাবে, কমলিনী এবার একটু একটু করে অনেক ঘটনাই ঘটবে, আর সবচাইতে অবাক করা এই যে কাল তোমার সাথে আমারই, এই বলে স্বতন্ত্র থেমে যায়। তো বন্ধুরা, বুঝতেই পারছো জমে উঠেছে চিরসখা ধারাবাহিক। চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।